আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আজকে আমরা শিখব দশমিক সংখ্যার কিছু আলোচনা বা দশমিক সংখ্যা রিলেটেড কিছু প্রবলেম, যেমন দশমিক সংখ্যা যোগ, গুণ, ভাগ এগুলো কিভাবে করতে হয় খুবই শর্টকাটে আমরা শিখব। আমরা সর্বপ্রথম একটা উদাহরণ নিয়ে নিচ্ছি যেটাতে আমাদের দশমিক সংখ্যার যোগ চাচ্ছে। আমরা দশমিক সংখ্যার যোগ করার ক্ষেত্রে যে জিনিসটা মাথায় রাখবো সেটা হচ্ছে আমাদের এই যে দশমিক যে আছে, দশমিকের পরে ডান দিকে যে অঙ্কগুলো থাকবে এই অঙ্কগুলো যোগ করার ক্ষেত্রে সবগুলোতেই সমান হতে হবে, সবগুলোতেই সমান হতে হবে। সেজন্য আমরা খেয়াল করব যে আমাদের দশমিকের পরে সর্বোচ্চ কতগুলো অঙ্ক আছে। আমরা এখানে দেখতে পাচ্ছি তিনটা, এখানে তিনটা, এখানে তিনটা, এখানে একটা, এখানে চারটা। তার মানে সর্বোচ্চ অঙ্ক পাচ্ছি আমরা 1 2 3 4। সর্বোচ্চ যেহেতু চারটা, তাহলে আমরা সবগুলোতেই চারটা করে অঙ্ক নিয়ে নিয়ে পূরণ করে নেব। আর আমরা জানি দশমিকের পরে যদি আমরা এখানে 2 দেই, এখানে 2ও যা, দশমিকের পরে 2 দিয়ে এরকম 0 0 0 দিলে তাই, দশমিকের পরে যদি আমাদের ডান দিকে শূন্য বাড়াই তাহলে মানের কোনো পরিবর্তন হয় না। আচ্ছা, সেই জন্য আমরা সেই সেন্সে আমরা কি করব এখন, তাহলে এখানে যেহেতু চারটা, তাহলে সবগুলোতে চারটা, তাহলে এখানে একটা শূন্য দিয়ে আমরা বাড়াই নিলাম, চারটা করে নিলাম। এখানেও একটা শূন্য দিয়ে চারটা করে দিচ্ছি, এইখানেও আরেকটা শূন্য দিয়ে আমরা চারটা বানাই নিলাম। আর এখানে যদি একটা আছে তাহলে এখানে আমরা তিনটা শূন্য দেব। ওকে, এখন আমরা যোগ করব। সরাসরি যদি আগে যোগ করতাম তাহলে অবশ্যই আমাদের উত্তরটা ভুল হতো। আমরা এখন যোগ করব, কি করবো, এখানে 9, এখানে 0, এখানেও 0, এখানেও 0, এখানেও 0। তাহলে আমরা প্রথম উত্তর পেয়ে যাচ্ছি এখানে 9। তারপরে আমরা আবার যোগ করব, এখানে একটা 0 0 7, আর এখানে 2, 7 আর 2 9, 9 আর 0 9, তাহলে এখানে আমাদের 9। আচ্ছা, এরপরে আমরা আবার পরেরটাতে যোগ করব। পরেরটা হচ্ছে এখানে 0 0 5 3, 5 3 8, 8 আর 9 17, 17 আমরা দিলাম 7, হাতে 1, হাতে 1, আর এখানে 0 আর 1 1, আর এখানে 3 3 3 3, তাহলে আমরা 3 দিয়ে দিলাম। আর দশমিক আমাদের এখানে ছিল, দশমিক দিয়ে দিচ্ছি। আচ্ছা, এখন আমরা দেখতে পাচ্ছি 3 7 9 9, আমাদের উত্তর কোথায় যাচ্ছে, আমাদের ঘ নম্বরে। তার মানে আমরা খেয়াল রাখবো দশমিক সংখ্যার যোগ করার ক্ষেত্রে সব সময় দশমিকের পরে যতগুলো সংখ্যা আমরা যোগ করব সবগুলোর সমান সংখ্যক অঙ্ক হতে হবে। আচ্ছা, আমরা যদি আরো একটা উদাহরণ দেখি তাহলে দেখব পরেরটাতে আমরা এবার যোগ শিখলাম, এখন আমরা শিখব গুণ, দশমিক সংখ্যার গুণ। আমাদের এখানে দেয়া আছে 0.4, 0.002, 0.08। এইরকম সমস্যাগুলোর সমাধানের ক্ষেত্রে আমরা খেয়াল করব আমাদের প্রথমত আমরা দশমিকটাকে আমরা মনে মনে স্কিপ করে দেব। আমরা যদি এখানে স্কিপ করি দিয়ে আমরা শুধু পূর্ণ যে আমাদের সার্থক অঙ্কগুলো আছে সেগুলো গুণ করব, তাহলে আমাদের এখানে 4 গুণ 2 গুণ 8 যদি আমরা করি তাহলে আমরা এখানে পাচ্ছি 4 দুগুণা 8 আর 8 8 64, 64। এখন আমরা কি করব, এখানে যে 64 পাইলাম, আমরা এখন দেখব দশমিক আমরা কয় ঘরকে এলিমিনেট করছিলাম মনে মনে। আমরা এখানে দেখছি এখানে এক ঘর, তারপর এখানে 2 3 4, তারপর এখানে 5 6, 6 ঘর। তাহলে আমরা এই যে এখানে 64 লিখে দেবো। আমাদের এখন দশমিক কোথায়? এইখানে। কিন্তু এখান থেকে আমরা 6 ঘর বাম দিকে, এইদিকে আমরা ডান ঘরে এলিমিনেট করছিলাম, এখন আমরা ওটা পোষাই দেওয়ার জন্য আবার কি করব, বাম দিকে আবার আসবো। তাহলে এখানে 6 ঘর, 1 2, তাহলে 3 4 5 6, এই চলে আসলাম, এসে এখানে দশমিক দিব আমরা। তাহলে আমাদের দশমিকের পর কয়টা শূন্য থাকতেছে? 4টা, তারপরে 6 4। আমরা দেখতে পাচ্ছি এখানে দশমিকের পর 1 2 3 4 6 4, তাহলে আমাদের উত্তর হবে ক নম্বর। আমরা যদি আরো একটা প্রবলেম দেখি, এরপরে যদি আমরা দেখব এখানে দশমিকের যোগ করলাম, গুণ করলাম, এখন আমাদের ভাগ, কিছুটা ভাগ আবার কিছুটা গুণও, গুণ এবং ভাগ এখানে মিক্সড আছে আমাদের, সরলীকরণও বলতে পারি। আচ্ছা, আমরা দেখব 0.1, 0.01, 0.001 ডিভাইড বাই 0.2 ইন্টু 0.02। আচ্ছা, এর মান চাচ্ছে আমাদের এখানে, মানটা আবার আমরা খেয়াল করবো দশমিকে আছে, দশমিক ভগ্নাংশ নাকি সাধারণ ভগ্নাংশ। আমাদের যেহেতু দশমিক ভগ্নাংশ, আমরা এবার করব কি, এই যে আগের মতো করে সব 1 1 1 গুণ করলে কি হয় আমাদের এখানে পাচ্ছি আমরা 1 1 1 গুণ করলে হয় একই হয়। আচ্ছা, তারপরে আমরা দশমিক এখানে 1 1 2 3 4 5 6, তার মানে আমরা এখান থেকে আসবো, তাহলে এখানে 1 2 3 4 5 6 আমরা এখানে দশমিক দিয়ে দিলাম। এরপরে আমরা দেখব এই 2 আর 2 গুণ করব, 2 2 আমাদের হয় এখানে গুণ করলে 4। তারপরে আমরা দশমিক কয় ঘর ফ্রি করছি, এইখানে কিন্তু একটু খেয়াল রাখতে হবে, এখানে কিন্তু আমাদের দশমিক এক ঘর গেলে 2 ফ্রি হয়ে যাচ্ছে, তাহলে এখানে 1 আর এখানে 2 3, তাহলে 3 ঘর যাচ্ছে না, আমরা এখানে 1 2 3, এই হচ্ছে আমাদের মোটামুটি উত্তর। এখন আমাদের এটাকে কি করতে হবে, ভাগ করতে হবে। তাহলে আমরা আরেকটু যদি কাজ করে নেই, এখানে 4টাকে আমরা ফ্রি বানাবো, তাহলে 1 2 3 ঘর ডান দিকে গেলাম, ওপর থেকেও 3 ঘর কেটে দিলাম, তাহলে আমাদের এখানে দশমিকটা নেব, তাহলে 0.001 এটাকে লিখলাম। এখন আমি কিছুক্ষণ আগেও বলছিলাম যে দশমিকের পরে আমাদের শূন্য নিলে মানের কোনো পরিবর্তন হয় না, তাহলে আমরা কি এখানে 100 নিতে পারি? আমরা দুইটা শূন্য বাড়াই নিচ্ছি, নিয়ে 100 বানাইলাম। এখন আমরা দেখব 4 দিয়ে যদি আমরা 100কে কাটি তাহলে আমরা জানি 4 25-এ 100, তাহলে আমরা এখানে পাচ্ছি 25, তাহলে এখানে কিন্তু 25, 25টা একটু মাথা খেয়াল রাখতে হবে এখানে যে 25 কিন্তু এই দুটো শূন্য বরাবর অঙ্ক কিন্তু ঠিক থাকবে। আমাদের দশমিকের পরে আমাদের কয়টা অঙ্ক আছে আমরা খেয়াল করবো, 5টা অঙ্ক আছে, দশমিকের পরে 5টা, তাহলে আমরা এখানে 25 লিখবো, এই দিক থেকে দশমিকের পরে 5টা পুরে দিব, তাহলে 2টা 3 4 5, তাহলে আমাদের হবে 0.00025। আমরা দেখবো কোথায় উত্তর আছে আমাদের ক নম্বরে, আমাদের যে উত্তর আসছে সেটা ক নম্বরে আছে, তার মানে আমরা বুঝতে পারতেছি এখানে আমাদের ক নম্বরটাই হবে সঠিক উত্তর। এরপরে যদি আমরা দেখি যে আরেকটা অঙ্ক এখানে, এটার ক্ষেত্রে এই রকমের প্রবলেমগুলোর ক্ষেত্রে আমরা দেখব কি, এখানে দেখতেছি কি দশমিক 1, দশমিক 01, দশমিক 001 ডিভাইড বাই আবার দশমিক 2, দশমিক 0002 গুণন দশমিক 0002, এটা 2 দিয়ে দেন তাহলে আমাদের সুবিধা হবে। আচ্ছা, এখন আমরা দেখব এই যে এখানে যে দশমিক 1 আছে, এই দশমিক 1 আমরা একদিক ফ্রি করলাম, আবার সবগুলাকে গুণ করলাম। আচ্ছা, গুণ করে আমরা পরের নিচের গুলোকে আবার সবগুলাই গুণ করব, তাহলে এখানে পাচ্ছি 3টা 2 গুণ করলে পাচ্ছি 8। ওকে, এখন আমরা দেখব দশমিক কয় ঘর যাচ্ছে, এখানে 1 2 3 4 5 6, এখানেও নিচেও 1 2 3 4 5 6, যেহেতু উপরে আর নিচে 6 ঘর করে আমরা যাচ্ছি তাহলে ওই উপরেরটা আর নিচেরটা কাটা চলে যাবে, মনে করেন এরকম আর কি। যদি আমরা উপরের দশমিকটাকে 6 ঘর ফ্রি করতে চাই তাহলে আমরা এইটার জন্য নিচে কি একটা 1 দিয়ে আমাদের এরকম করে 0 দিব আমরা দশমিক 6 ঘর, তাহলে আমরা 6টা 0 দিয়ে দিব। তারপরে আবার নিচেরটাকে যদি আমরা ফ্রি করতে চাই, নিচেও যেহেতু 6টা আছে তাহলে আবার এরকম করে দিব, দিয়ে এখানেও এরকম করে 6টা 0 দিয়ে দিব। হ্যাঁ, তাহলে এখন দেখেন এইটা আর এটা কি কাটা চলে যাচ্ছে, আমাদের জাস্ট থাকতেছে কি 1/8। তার মানে সোজা কথা হচ্ছে আমরা যখন দেখবো এইখানে দশমিক আমাদের 1 ঘর 2 3 4 5 6, নিচেও 4 5 6 ঘর গেলে আমাদের ফ্রি হচ্ছে, তাহলে ওগুলা লেখার দরকার নাই, জাস্ট কি করবো উপরের গুলো গুণ করবো 1, আর 3টা 1 গুণ করলে 1, আর নিচে 3টা 2 গুণ করলে হয় 8। এই এতটুকুই আমাদের করলে আমাদের উত্তর পেয়ে যাব। এরপর যদি আমরা আরো একটা দেখি, এই যে বর্গ সংখ্যা যেগুলো আছে, যে আমাদের কি দশমিক 004, এগুলোর বর্গ কিভাবে করব। দেখেন আমরা কিন্তু জানি কি এক্স স্কোয়ার, স্কোয়ারটাই কিন্তু বাংলায় বর্গ, এটাকে যদি আমরা করি তাহলে এক্স ইন্টু এক্স লিখতে পারি অথবা এক্স গুণ এক্স। তাহলে আমরা এই যে 0.004 আছে এটাকে কি আমরা করতে পারি 0.004। তার মানে আমাদের এখন কি করব, এই যে 4 আর এখানকার 4, 4 আর 4 গুণ করে আমরা পাচ্ছি 16, আর আমরা দশমিক গুনবো 1 2 3 4 5 6, তাহলে আমরা এইখান থেকে 6 ঘর আবার এদিকে আসবো, এখানে 1 2 3 4 5 6, এই হচ্ছে আমাদের উত্তর। অথবা আমরা আরো যদি শর্টকাটে করি কি করব, এখানে যে লাস্টের যে সংখ্যাটা আছে আমাদের সার্থক অঙ্কটা আছে, এই অঙ্কের আমরা বর্গ করে দেবো। জাস্ট বর্গ করে দিয়ে আমরা দেখব দশমিকের পরে কয়টা অঙ্ক আছে, আমাদের 3টা অঙ্ক আছে। এখানে আমরা দেখতে পাচ্ছি 1 2 3টা অঙ্ক, তাহলে বর্গ করলে অঙ্ক সংখ্যা এখানে ডাবল হয়ে যাবে। তাহলে আমাদের 3টা আছে, অঙ্ক সংখ্যা হবে 6টা। তাহলে আমরা এখন এই যে 16 লিখছি এখানে, এখন 6টা অঙ্ক পূরণের জন্য আমরা আরো 4টে শূন্য এরকম করে দিয়ে দিব, দিয়ে আমাদের কি এই যে উত্তর কিন্তু যা উত্তর তাই চলে আসলো। আচ্ছা, তাহলে আমরা দেখব দশমিকের পর 4টা শূন্য কোথায় আছে, এখানে 3টা, এখানে 2টা, এখানে 4টা, তার মানে উত্তর হবে আমাদের খ। আচ্ছা, এরপরে আমরা যদি দেখি আমাদের পরের যে আরেকটা উদাহরণ আছে, এখন এটা হচ্ছে আপনারা একটু ঝটপট করে একটু কমেন্টে জানাবেন তো যে আমাদের এইটার উত্তর কি হবে। যদি আপনার একটু আগেরটাই যদি বুঝে থাকেন তাহলে এটা কিন্তু আপনাদের বলতে খুব একটা বেগ পেতে হবে না। তো দেখা হবে অন্য কোনো ক্লাসে অন্য কোনো পর্বে। ধন্যবাদ।